অনেক দিন পর রাতে ঘুরতে বের হয়েছিলাম, আর ঘুরতে বের হয়ে কিন্তু আমরা অনেক অনেক মজা করলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু অনেক রাতে বের হয়ে গিয়েছি ঘোরার জন্য। আর রাজশাহী শহরটাই হচ্ছে ঘোরার শহর। আর রাজশাহী শহরে এমন কোনো জায়গা নেই যে আমি ঘোরাঘুরি করি না, সব জায়গাতেই যাই। তবে রাতের বেলা ঘোরাঘুরি করতে একটু বেশি ভালো লাগে। রাতের বেলাতে কিন্তু প্রায়ই আমরা ঘুরে থাকি, তবে এবারেরটা একটু স্পেশাল ছিল। আমাদের সাথে এসেছে একজন স্পেশাল আমার ছোট ভাই মোরাদ। মোরাদ কিন্তু আমাদের সঙ্গেই থাকতো, বাট কিছুদিন থেকে ও বাসায় আছে, এই জন্য কিন্তু আজকে হঠাৎ করে আসার পরে ভাইয়ের কথা মনে পড়ে গেছে। দিয়ে আমাকে কিন্তু বলছে যে আরিফ ভাই কোথায় আছেন, অবশ্যই আসবেন। আর আমি অফিস শেষ করে তাড়াহুড়া করে তার সঙ্গে দেখা করতে চলে গেলাম। আর আমরা কিন্তু প্রায়শই রানীবাজার মোড়ে বসে থাকি। রানীবাজার মোড়ে কিন্তু অনেক অনেক মজার একটি জায়গা। রানীবাজার মোড়ে কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণে সুন্দর চা পাওয়া যায়। যারা যারা সুন্দর চা খেতে চান তাহলে তারা কিন্তু রানীবাজার মোড়ে চলে আসতে পারেন। আর সন্ধ্যার পরে কিন্তু আমাদের বসে থাকার একটি জায়গায় হচ্ছে রানীবাজার মোড়। আমি আর সহদেব কিন্তু প্রায় দিনই এইখানে বসে থাকি। আর রাতের বেলা কিন্তু ঘোরাঘুরি করার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের রিক্সা। রিক্সাতে চড়েই কিন্তু বেশি ঘুরে থাকি। আজকে আর বেশি টাইম আমি দিলাম না ওদেরকে, কারণ আমাকে যেতে হবে আমাদের সেই আগের বাসাতে, যেই বাসাতে আমি থাকতাম। আন্টি আমাকে ফোন দিয়েছিল তার সঙ্গে দেখা করার জন্য, কারণ আন্টি আমাকে অনেক অনেক ভালোবাসে। আমি কিন্তু অলরেডি আন্টির বাসায় চলে আসছি, আর লিফটে ওঠার পরে আন্টির দুইতলার জন্য রওনা হচ্ছি। এদিকে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ভাতিজিটা খুবই সুন্দরভাবে নাচানাচি করছে আমাকে দেখে যে আরিফ চাচু এসেছে। সে কিন্তু অনেক অনেক কিউট, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি কিন্তু চলে যাচ্ছি বেগুন কেনার জন্য সাগরপাড়া বাজারে, বাট পুরো বাজার ফাঁকা দেখতে পাচ্ছেন। আমি এমন টাইমে গিয়েছি সকল দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল। আমি অবশেষে বেগুন না পেয়ে কিন্তু আমি অনেক দূর পর্যন্ত হাঁটাহাঁটি করলাম, তারপরে একটি দোকান পেয়ে গিয়েছিলাম। বাট আমার ভাগ্যটা খারাপ ছিল, সব কিছুই আছে বাট বেগুন নেই। বেগুন নেওয়ার জন্য আমি গিয়েছিলাম, আপনাদের ভাবি প্রায় আমাকে কয়েকদিন থেকে বলছে বেগুন লাগবে, বাট আমার অফিসের টাইমের জন্য আমি একটুও সবজি কিনতে পারি নাই। অন্য অন্য কিছু কিছু সবজি আছে, বাট বেগুন আরও কিছু যেই সবজিগুলো লাগবে এগুলো আমি কিনতে পারিনি কিন্তু। তারপরে অবশেষে আমি হতাশ হয়ে বাসায় উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি কিন্তু অলরেডি গতকালের ভিডিওটার সাথে আমার আজকের কিছু ভিডিও অ্যাড করে দিলাম। গাইজ, আজকে দেখে নেবেন আমি আজকে কিন্তু যাচ্ছি নাটোরে। নাটোরে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার কিছু কাজ আছে। তবে এখানে আমাকে কেমন লাগছে একটু জানিয়ে দিবেন। নাটোরে আমার কিছু পার্সোনাল কাজের উদ্দেশ্যে আমার কিন্তু যাওয়া। আর এদিকে দেখা যাচ্ছে জামান ভাই শুধু সারাদিন মোবাইলই টিপে। আর বাইরে কিছু দৃশ্য আমি ভিডিও করে নিলাম। বাইরের দৃশ্য কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।